আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের পরিবহন জগতের প্রভাবশালী একটি ব্যানার হানিফ এন্টারপ্রাইজ। দেশের প্রায় সব অঞ্চলে তারা বেশ দাপটের সাথে ব্যবসা করছে। প্রতিনিয়তই তারা নতুন নতুন বাস দিয়ে যাত্রীদের আকৃষ্ট করার চেষ্টা করছে। এরই ধারাবাহিকতায় আবারও তারা নতুন 5 ইউনিট বাস নামিয়েছে রাস্তায়। এখনও পর্যন্ত এই বাসগুলো রাস্তায় নামেনি, মাত্র গ্যারেজ থেকে কাজ শেষ করে এখন বিশ্রামে আছে। আর 10-12 দিন লাগবে এই বাসগুলো রাস্তায় নামতে। যতটুকু জানতে পেরেছি এই বাসগুলো উত্তরবঙ্গে চলাচল করবে। উত্তরের জেলা চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম এবং নওগাঁতে চলার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে পরবর্তীতে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী রুট চেঞ্জ হতে পারে, কিন্তু এখন পর্যন্ত উত্তরবঙ্গে চলার সম্ভাবনা সবচেয়ে বেশি। ফলে বলাই যাচ্ছে উত্তরের যাত্রীদের জন্য আরেকটা সুখবর আসছে। উইন্ডশিল্ডে আজ মঙ্গলবার দুপুরেই ব্যানার লাগানো হয়েছে। এই বাসগুলো hino ak1j মডেলের চেসিসের উপর বডি নির্মাণ করেছে হানিফের নিজস্ব বডি বিল্ডার্স প্রতিষ্ঠান অভি মোটরস। হানিফের অধিকাংশ বাসই অভি মোটরস তৈরি করে থাকে, যার কারণে নিত্য নতুন ডিজাইন তারা দিয়ে থাকে। বর্তমানে বাসে যে ডিজাইন দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি বর্তমান হানিফ এন্টারপ্রাইজের বহরে চলমান। ফ্রন্ট ব্যাক সহ পুরো বাসের বডিতেই একই শেপ বিদ্যমান। তবে এবার এই বাসগুলোর পেন্টিংয়ে পরিবর্তন এসেছে। এই 5টি বাসের মধ্যে দুটি বাসের পেন্টিং একরকম আর 3টি বাসের পেন্টিং পুরোপুরি অফ হোয়াইট। এর আগে ঢাকা রাজশাহী রুটে হানিফের কফিল সেকশনের যে 3টি বাস নেমেছিল মিটসুবিশি ফুসুর, ওই বাসগুলোর যে কালার, এখানকার 3টি কালার ওই রকম অফ হোয়াইট। তবে বাসের বডিতে কালার ভিন্ন, আপনারা বডি কালার দেখে বুঝতে পারছেন। এখানে বাসগুলো সিরিয়াল করে রাখা হয়েছে, যার কারণে ভালোভাবে ভিডিও করা সম্ভব হয়নি। যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে অ্যাশ কালারের যে বডি, সেই বডির কালার। আর এটা হচ্ছে বাসের পেছনের সাইড। 5টি বাসের পেছনের একই ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনগুলো এর আগে যে ফুসু নেমেছিল ওই বাসগুলোতেও দেখা গেছে, এখানেও তার ব্যতিক্রম হয়নি। এই বাসগুলো 40 সিটের 2:2 ইকোনমি ক্লাস ফরমেশনে বাসগুলোর সিট বসানো হয়েছে। তবে কোনো বাসে লেগ রেস্ট নেই। ভিতরে পুরোপুরিভাবে দেখানো সম্ভব হয়নি, তবে বাইরে থেকে দেখে যতটুকু বুঝতে পেরেছি তাদের বর্তমান সময়ে যে ইন্টেরিয়র ডিজাইন চলমান আছে এই বাসেও ঠিক সেটি ধরে রাখা হয়েছে, কোনো পরিবর্তন আনা হয়নি। আজকে জাস্ট একটা আপডেট যে বাসগুলো গ্যারেজ থেকে বের হয়েছে, খুব সম্প্রতি রাস্তায় নামবে। যতটুকু জানতে পেরেছি আরও 10 থেকে 12 দিন লাগবে এই বাসগুলো রাস্তায় নামতে। উত্তরবঙ্গের যাত্রীরা এখন থেকে আরও নতুন বাস পাবেন, ফলে তাদের জন্য সুখবর বলাই যাচ্ছে এটি। দীর্ঘদিন পর হানিফের বহরে 1J যুক্ত হওয়া দেখে হয়তো যাত্রীরা অনেক খুশি হবেন, কারণ মাঝখানে প্রায় 2 বছরের মতো 1J একেবারে ঢুকে নিয়ে হানিফের বহরে। মাঝখানে কিছু ইসুজু এসেছিল এর আগে পরে মিটসুবিশি ফুসু, আর এবার একসাথে 5 ইউনিট hino ak1j মডেলের বাস রাস্তায় নামছে। ফলে নতুন বাস দিয়ে আবারও দাপট দেখাবে হানিফ, এমনটাই আশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।